নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার লাইভ নিয়ে চলে আসলাম ক্ষীরপাই মন্দিরে। তো এই মুহূর্তে চলে আসছি ক্ষীরপাই বড়মার মন্দির। জাস্ট এইখানেতে জুতো খুলে রয়েছে, এদিক থেকে হাত পাততে পারবে। জাস্ট এদিক থেকে আসলে এখানে দোকান রয়েছে, এখানে জিনিস নিতে পারো পুজোর। জাস্ট এখানে তো আর একটা দোকান রয়েছে। তো মন্দিরে ঢোকার পরে দেখা দিয়ে বেরোনোর বাইরেটাই জাস্ট এখানে দেখতে পাচ্ছ মধ্যে ধূপ মোমবাতি দেওয়ার জায়গা রয়েছে জাস্ট এইখানেতে। তো অনেক ভক্ত আসছে এখানেতে ধূপ মোমবাতি দেওয়ার জন্য। তো আজকে লাইভটা বেশি করবো না, তো 5-10 মিনিট করতে পারি। তো তার জন্য একটু তাড়াতাড়ি সবাই যারা যারা জয়েন হও না এখনো তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটাতে। আজকে লাইভটা বেশিক্ষণ দেবো না। এখানে দেখতে পাচ্ছ সেই শিবের মূর্তি। এখানে দেখাও সাইড এদিকে রয়েছে। জাস্ট দেখেছিলাম শনিবারের দিনে মন্দিরটার ভিতরে কিরকম লাগছিল জাস্ট মন্দিরটা, আর আজকের দিনে মন্দিরটা কিরকম লাগছে দেখতে পাচ্ছ। মালা টালা সব চেঞ্জ হয়ে গেছে। আজকে এইখানেতে মন্দিরের এখানে একটা বিয়ের অনুষ্ঠান রয়েছে, তো তোমরা দেখতে পাবে। আজকে এখানে ডাইরেক্ট লাইভ দেখতে পাবে যে একটা বিয়ের অনুষ্ঠান রয়েছে এখানেতে। জাস্ট এখানেতে দেখতে পাচ্ছ মায়ের জাগ প্রদীপ রয়েছে।
আরে আমাকে বললো তোমাদেরই লোক, আমাদেরই কি একজন আছে, সে বললো ওর মামা হয় না কে হয়, সে বললো আমাকে, সেই পাঠালো। হ্যাঁ, একজন একটু মোটা করে গেড়ে করে, হ্যাঁ সেই বললো। আমি বাড়িতেই যাচ্ছিলাম, আমি ঘুরে এসেছিলাম। আমি এখানে মানে মালা। হ্যাঁ বলো।
ছেলের মাথায়, ও বোন, ও বোন, এই জালো ওপরটা মাথায় দাও।
Mister Rick.
কি কয়েন দিতে আর পাবেন সে যে কোনো ছোট বড় মাঝারি লজ্জা করে কিছু না।
হ্যাঁ, ওপাশ থেকে কর। দে আমাকে দে।
বলে দাও হয় না।
এখানে কোনায় বাক্সটা কি আর হয় নাকি? কোনায় বাক্সটা দিতে পারলি রে, এখানে ওইটা পাশে দিয়ে দেবো।
আমার ঘর চলে যাচ্ছে।
ঠান্ডা লেগেছে।
ওখানে আবার গাঁজা খেয়ে আছে এবারে। কালী পূজার সময় এটা ঠিক আছে, এখানে ধূপ জ্বলবে এখানেও। দেখি তোর ফোনে মাসি ফাঁকা হয়ে গেছে, এই তো ফাঁকা হয়ে গেছে। সেই পালিয়ে গেল। আমরা যে 3 বছর এসেছি শিলদা, কত পরিবর্তন হয়ে গেছে জানো? 25টাই তো পরিবর্তন হয়ে গেছে। আমরা এত বছর এসেছি আজকে। এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে। কালকে
জাস্ট এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছ ক্ষীরপাই বড়মার মন্দির, দেখতে পাচ্ছ একবারে মন্দিরের সামনে থেকে জাস্ট দেখাচ্ছি। যে সোমবারের সন্ধ্যেতে সবাইকে জানাই স্বাগতম। তো দেখতে পাচ্ছিলে এতক্ষণ লাইভে ছিলাম আমি, জাস্ট মন্দিরের সামনে থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহাদেবের মূর্তি।
এবং মূর্তি জাস্ট শুয়ে রয়েছে মহাদেব। এখানেতে জাস্ট এখানেতে দেখতে পাচ্ছ নেই কোনো পুরোহিত মশাই, বাট ভক্তরা নিজেদের পুজো নিজের হাতে করে। 45 ফুটের কংক্রিটের মা দেখতেই পাচ্ছ এখানেতে, জাস্ট 45 ফিট জাস্ট দেখতে পাচ্ছ। জাস্ট মন্দিরটা তিন পাক ঘুরে নেবো। এদিক থেকে সেদিকে বরবউ প্রণাম করছে যাদের বিয়ে হলো। এখানে দেখো জাস্ট লেখা রয়েছে বড় মা সুন্দরভাবে, জাস্ট এদিকে রয়েছে দেখতে হবে বর বউ যারা বিয়ে করলো এক্ষুনি, দেখতে পাচ্ছ সেই বর বউ। জাস্ট দেখাচ্ছি এই মুহূর্তে পুরো মন্দিরটা ঘুরে। এখানে আসলে মন্দিরে পুজো করার পর মন্দিরের সাইডে তিন পাক ঘুরতে হয়, তো সেই কারণে তিন পাক ঘুরে নেবো। এক পাক ঘুরলাম হয়েছে, তো সে ঘুরে নেবো। জাস্ট দেখতে পাচ্ছ এখানে কালারিং ভাবে বড় মার লেখা। দু পাক হয়েছে, এখন আর এক পাক জাস্ট দেখালাম, দেখতে পেলে। এখনো আর এক পাক রয়েছে মন্দিরটা ঘুরতে, তিন পাক হবে। সাইডটা কতটা বড় এবং কতটা ভয়ঙ্কর। জাস্ট এইখানের লেখাটা দেখতে পাচ্ছ, অসাম লাগছে দেখতে। জাস্ট এইখানের যে লেখাটা দেখতে পাচ্ছ, এই লেখাটা দেখতে কিন্তু সেই লাগছে বড় মা। তো বড় মা লেখাটা দেখতে এরকম অসাম, তো মূর্তিটাও সেম। জাস্ট এইখানটাতে Just দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই শনিদেবের মূর্তি, যেখানেতে মানত করে মানসিক করলে কিছু বাঁধলে বা চাইলে এখানেতে পুরো মনস্কামনা পূরণ হয়। জাস্ট এটাই হচ্ছে সেই শনিদেবের মূর্তি, দেখতেই পাচ্ছ। সে ঘোড়ার উপরে পুজো হয় এইখানেতে, এইখানেতে ডুরি বাঁধতে হয়। জাস্ট এই গাছটাতে দেখতে পেয়েছো কত ডুরি বাঁধ। এটা হচ্ছে শনিদেবের মূর্তি। জাস্ট চলে আসলাম, এটা হচ্ছে ছোট মায়ের মূর্তি। জাস্ট এইখান থেকে বাইরে হলে একটা বড় শিবের মূর্তি রয়েছে। আর দেখো এখানটা একটা পায়রা ঘুমাচ্ছে। বাট জায়গাটা এতটাই মানে একটা শান্তিপূর্ণ স্থান, যেখানে পায়রারা ঘুমায়, সেই জায়গা ছাড়া পায়রা থাকে না।
এবারে আমি বিয়ে করলে কালীঘাটে যে রক্ত দিয়ে বিয়ে
ঘন্টা বাজিয়ে দিবার পর মন্দিরের ভিতরে প্রবেশ করলাম এই মুহূর্তে। তো জাস্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছি একটা পায়রা আসছে মায়ের প্রসাদ খেতে। দেখো এই পায়রাটা আসছে মায়ের মন্দিরে এসে প্রসাদ খাবে, দেখতে পাচ্ছ এই যে মা, দেখতেই পাচ্ছ এখানেতে। দেখো জাস্ট পায়রাটা আসলো, এসে প্রসাদ খাচ্ছে এখানে। মন্দিরের ভিতরে ভক্তরা নিজেরাই হচ্ছে পুরোহিত, কোনো পুরোহিতের দরকার নেই। মা সবার হাতেই পুজো নেন, মা বলে দেন না যে পুরোহিতই পুজো দিতে হবে। তো সেহেতু মাকে সবাই সবার নিজের হাত দিয়ে পুজো করতে পারেন, এটারও কোনো টেনশন নেই। তো যারা যারা এখানে আসতে চান কমেন্ট বক্সে জানাবেন, তো তাদেরকে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, এখানে আসবেন কীভাবে লোকেশন দিয়ে দেবো।
যারা এখানে আসতে চান কমেন্ট করবেন, তো তাদেরকে আমি লোকেশন অবশ্যই শেয়ার করে দেবো। তো আর একটা ভিডিও আসতে চলেছে আমাদের এইখানের একটা শীতলা মন্দিরের ভিডিও, বাট ঠাকুরের ফুল দিয়ে এবং ঠাকুরের পুজো, শীতলা মায়ের পুজো আসতে চলেছে আর একটা ভিডিও। চ্যানেলেতে ফলো করে থাকবেন, তো দেখতে পাবেন আমাদের মন্দিরের পুজো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই ক্ষীরপাইয়ের বড় মা। তো এখানে রেগুলার লাইভ দেওয়া হয়, জাস্ট দেখতে থাকবেন আপনারা। দেখুন পায়রাগুলো আসছে মায়ের কাছে। আর এই জায়গাটা এতটাই শান্তিপূর্ণ স্থান, শান্তিপূর্ণ স্থান যেখানে হয় সেইখানে ছাড়া পায়রারা বসবাস করে না। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কতটা শান্তিপূর্ণ স্থান, যে পায়রারা এসে নিজে মায়ের কাছ থেকে প্রসাদ খেয়ে যাচ্ছে। দেখো, দেখতেই পাচ্ছ তোমরা এই মুহূর্তে নিজেরা জাস্ট ডাইরেক্ট লাইভ দেখো পায়রা বসে আছে ভক্তর মাথার উপরে। এইদিকে দেখো আর একটা রয়েছে, জাস্ট চারিদিকে পায়রা। এইখানে দেখো একজন প্রসাদ খাচ্ছে আরামে নিঃসন্দেহে, নো টেনশন, এদের নেই কোনো টেনশন, নেই কোনো কিছু, ফুর্তিতে এখানে এসে বসে বসে খাবার। দেখতেই পাচ্ছেন পায়রাটা যে এখানে খাচ্ছে। এইখানটা এতটাই শান্তিপূর্ণ একটা স্থান, এখানে আসলে মনের ব্যথা, মনের কিছু সব মানে চেঞ্জ হয়ে যায়। জাস্ট মনের মধ্যে কোনো দুঃখ, বেদনা, যন্ত্রণা কোনো কিচ্ছু থাকে না। এই জায়গাটা এতটাই একটা শান্তিপূর্ণ স্থান। তো আপনারা সবাই একবার করে হলেও এই জায়গাটাতে এসে ঘুরে যাবেন আর এসে পরীক্ষা করবেন যে এইখানেতে মা আছে কি নেই। তো আপনারা একবার এসে এই জায়গাটাতে পরীক্ষা করে দিয়ে যাবেন যে এইখানেতে মা আছে কি নেই, মা বিরাজ করে কি নেই। তো এই জিনিসগুলো আপনারা টেস্ট করে যাবেন এখানে এসে যদি মনে হয়। তো এইখানটা এতটাই শান্তির জায়গা, ওই যারাই আসছে না তারাই বলেছে যে এই জায়গাটার মতো শান্তি বাইরে কোথাও পাওয়া যায় না। এই জায়গাটা এতটাই শান্তিপূর্ণ জায়গা, বাট মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা এবং মায়ের স্থান। তো মায়ের স্থান মানে জায়গাটা অনেকটাই সুন্দর হওয়ার কথা। তো সেহেতু এইখানেতে আসলে মনের ভেতর কোনো জ্বালা যন্ত্রণা দুঃখ কিচ্ছু থাকে না, জাস্ট একটা শান্তিপূর্ণ স্থান। এখানেতে আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, দেখে যান, মায়ের কাছে এসে যান, ঘুরে যান, দেখে যান আপনারা। এইখানেতে মাকে দেখুন, আসুন আপনারা। তো এইখানের বড় মা দেখতেই পাচ্ছেন 45 ফুটের কংক্রিটের মূর্তি। জাস্ট এইখানে কোনো পুরোহিত মশাই নেই, দেখতে পাচ্ছেন। আপনি নিজে এসে নিজের হাতে পুজো দিতে পারবেন, কোনো পুরোহিত মশাইয়ের দরকার নেই। জাস্ট দেখতেই পাচ্ছেন এইখানে একটা পায়রা এসে পুরোহিত মশাইয়ের পরিবর্তে এখানে ভোগ খাচ্ছে। পুরোহিত মশাই নেই তো পায়রার কি অসুবিধা? পায়রাটা দেখুন এখানে এসে সন্দেশগুলোকে খেয়ে যাচ্ছে। আর এদের নিঃসন্দেহে এই জিনিসগুলো খাচ্ছে এরা, জাস্ট দেখতেই পাচ্ছ। এদের মনের মধ্যে কোনো দ্বিধা নেই, জাস্ট এরা হচ্ছে এখানে আসছে, বসছে, খাচ্ছে। এই যে এই মা দেখতেই পাচ্ছ, এই যে বড় মা, জাস্ট এনারই প্রসাদ। এইখানে কোনো পুরোহিত মশাই নেই, জাস্ট ভক্তরা আসবে, নিজের হাতে পুজো করবে, নিজের পুজো নিজে করুন, তো এটাই বেটার সব থেকে। কারণ আপনার যে মনস্কামনা থাকবে তো আপনি জানাবেন, পুরোহিত মশাই দিয়ে কিছু তো হয় না, না আপনার মনস্কামনা আপনি নিজে জানাবেন, নিজে ফল পাবেন। তো এই জন্য এখানে নিজের পুজো নিজে করুন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ক্ষীরপাই বড়মার মন্দির লাইভ। জাস্ট মূর্তিটা দেখুন কতটাই ভয়ঙ্কর মূর্তি একটা। এখানে পুরো 45 ফুটের কংক্রিটের মূর্তি রয়েছে। জাস্ট মূর্তিটা দেখলেই কিরকম একটা ভয় লেগে যায়। জাস্ট দেখতেই পাচ্ছেন কতটা ভয়ঙ্কর একটা রূপ মায়ের, কতটা ভয়ঙ্কর একটা মূর্তি এইখানেতে। জাস্ট সবসময় জ্বলছে ধূপ এবং প্রদীপ, দেখতেই পাচ্ছেন। এমন কোনো টাইম নেই যেই টাইমে মায়ের কাছে ধূপ প্রদীপ জ্বলে না। 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় মায়ের কাছে ধূপ প্রদীপ জ্বলে। তার ভক্তের ভিড় সবসময় লেগে রয়েছে, সারাদিন 24 ঘন্টায় লেগে রয়েছে ভক্তগণের ভিড়। এবং দেখতেই পাচ্ছেন আপনারা যে ভক্তগণ আসে, নিজের হাতে পুজো করে। বাট এইখানেতে পুরোহিত মশাই নেই কেন? তো এইখানেতে যার মন্দির, তো উনি বলেছেন যে আমি যদি পুরোহিত মশাই দিয়ে পূজা করাই, তো পুরোহিত মশাই পূজা করলে আপনার যে নিজের মনস্কামনা থাকে, তো নিজের মনস্কামনাটা আপনার পূরণ হলো কোথায়? আপনি যদি নিজের পুজো নিজে হাতে করেন তাহলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনি যদি আপনার পুজো পুরোহিত মশাই দিয়ে করান তো আপনার মনস্কামনা কেন পূর্ণ হবে? তো ওই জন্য এইখানেতে নিজের পুজো নিজে করুন। তো আপনার মনস্কামনা থাকলে মনস্কামনা জানান, এইখান থেকে মায়ের কাছে পুজো দিন, ডুরি কিনুন, থালা কিনুন, এইখান থেকে কিনে নিয়ে যেয়ে আপনারা ওইখানে সাইড দেখতে পাচ্ছেন, জাস্ট ওইখানে সাইডেতে গাছ রয়েছে, ওইখানে আপনারা বাঁধতে পারেন। আপনারা এসে পুজো দিয়ে যান, দেখে যান এবং মন্দিরটার চত্বর ঘুরে যান, ঠিক আছে? তো আপনাদেরকে এটা জানাবো জাস্ট, যদি এইখানের মন্দিরের মায়ের ভিডিও ভালো লেগে থাকে তো এই পেজটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকবেন এবং নিত্যদিন লাইভ দেখতে পাবেন ক্ষীরপাই বড় মা মন্দির, ডেলি এখানে লাইভ দেওয়া হয়। তো যদি এখানের ভিডিও ভালো লেগে থাকে তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। ডেলি রোজ রোজ লাইভ দেখতে পাবেন ক্ষীরপাই বড়মার মন্দির এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন। তো যারা এখনো জানে না যে এই মন্দিরের থেকে লাইভ দেওয়া হয়, তো তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিন। তো ক্ষীরপাই বড়মার মন্দির লাইভ তো এই চ্যানেলটা দেওয়া হয়। জাস্ট দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে সবসময় রয়েছে ধূপের একটা ধোঁয়া রয়েছে, জাস্ট অল টাইম। তো মন্দিরের ভিতরে যে সেন্ট থাকে সেটা একটু অন্যরকম টাইপের, বাট যেহেতু অল টাইম এখানে তো ধোঁয়া রয়েছে, বাট সেই কারণে এখানে সেন্ট যেটা থাকে সেন্টটাও একটু অন্য টাইপের লেভেল। I দেখুন এইখানে তো মন্দিরের ভেতরে মায়ের কাছে দেখা করতে আসছে বিড়াল, দেখতেই পাচ্ছেন বিড়ালটা চলে আসছে এই মুহূর্তে। দেখুন মায়ের কাছে আসছে, দেখুন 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 মায়ের কাছে আসছে বিড়ালটা।
দেখতে পাচ্ছেন মায়ের কাছে আসলো। এই দেখুন মায়ের কাছে ফুল খেতে ফল খেতে আসছে জাস্ট এইখানেতে। জাস্ট দেখুন এইখানেতে বিড়ালটা রয়েছে, দেখতে পাচ্ছেন বিড়াল। জাস্ট এইখানেতে দেখতে পাবেন বিড়ালটা। তো এইখান দিয়ে ছোট মায়ের মন্দিরে যাব, এখানে দেখাবো জাস্ট ডুরি কত রয়েছে।
ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির।
জাস্ট এইখান দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, বড় মার মন্দিরে। জাস্ট দেখাবো এইখানেতে একটা বিড়াল দেখতে পাবেন, বিড়াল দেখতে পাচ্ছেন এইখানেতে। জাস্ট এই যে বিড়ালটা রয়েছে এইখানে, এইখানে তো আসছে, খাচ্ছে কি ও পায়রাগুলো তার জন্য উড়ে চলে গেল। জাস্ট দেখতে পাচ্ছেন আপনারা ক্ষীরপাই বড়মার মন্দির লাইভ জাস্ট দেখতে পাচ্ছেন। আপনাদের যদি ক্ষীরপাই বড়মার মন্দির ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। রেগুলার লাইভ ভিডিও আসতে থাকে এইখানে, তো রেগুলার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখতে পাবেন রেগুলার লাইভ ভিডিও। আর এইখানে যদি কোনো বিশেষ আপডেট পেতে হয় তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে কোনো কিছু যদি এইখানের বিষয়ে জানার ইচ্ছা থাকে তো আপনি কমেন্ট করতে পারেন। কমেন্ট বক্সে জানাবেন যে এই জিনিসটার জানার ইচ্ছা রয়েছে, বাট কি সলিউশন বা কি কিছু, ঠিক আছে। তো আপনার কমেন্ট অবশ্যই কমেন্টের আপনার উত্তর দেওয়া হবে এবং আপনার কমেন্ট পড়ে দেখা হবে। জাস্ট কি জানতে চাইছেন বা কিছু জানতে চাইলে এখানে বিশেষত্ব বা আপডেট কোনো জানতে চাইলে কমেন্ট করতে পারেন। তো আপনারা দেখতে পাবেন যে এখানে ক্ষীরপাই বড়মার মন্দির লাইভ, তো ডেলি শো এখানে আসে, তো ডেলি লাইভ যারা দেখতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডেলি লাইভে এখানে তো আসতে থাকে, তো আপনারা দেখুন এবং সাপোর্ট করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেমন সমস্ত সনাতনের কাছেই যাই বড়মার লাইভ এবং সমস্ত সনাতনীদেরকে একট্টা হওয়া উচিত। তো সমস্ত সনাতনীর কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন, তো আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনি যত বেশি শেয়ার করবেন এই ভিডিওটা সনাতনীদের কাছে, আপনার মনস্কামনা পূর্ণ হবে এবং মায়ের কাছে যেটা জানাবেন আপনি নিশ্চয়ই অবশ্যই পাবেন।
তো যারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই লোকেশন যদি জানতে চান তো কমেন্ট করবেন, আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের লাইভটা আমার এইখান পর্যন্তই ছিল। তো দেখা হবে আবার নেক্সট লাইভে কালকে। তো আবার দেখা হচ্ছে কালকে সন্ধ্যায়, কালকে সন্ধ্যার লাইভেতে আবার দেখা হচ্ছে। তো সবাই একবার অবশ্যই কমেন্ট করে দিবেন। জয় বড় মা।